সুপ্রিয় ক্লাস ফোর অর্থাৎ চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমাদের চতুর্থ শ্রেণীর যে বৃত্তি পরীক্ষা হয় তার বাংলা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি, উত্তর সহ আলোচনা করব, তাই তোমাদের সময় একেবারেই নষ্ট হবে না। তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিন পূর্ণমান হচ্ছে একশো নম্বরের এবং দু ঘন্টা তিরিশ মিনিট ধরে তোমরা কিন্তু পরীক্ষাটা দিতে পারবে। এবং তোমাদের বড় প্রশ্ন থাকবে, ছোট প্রশ্ন থাকবে, এমসিকিউ, এসিকিউ সব কিন্তু প্রশ্ন থাকবে। তো প্রথম থেকে দেখো ভিডিওটা শেষ পর্যন্ত, আর এখান থেকে তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে, because practice make a man perfect. তো চলো শুরু করি। যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, একের দাগে দেখো এরকম টাইপেরই প্রশ্ন আসবে। কাজটা যতটা সহজ মনে করেছিল ততটা সহজ হবে না, অধিকাংশটি কার লেখা, কোন রচনার অংশ, কাজটি কি, কাজটি সহজ বলে মনে হলো না কেন, কাজটা কীভাবে সম্ভব, এরকম দুই যুক্ত এক যুক্ত দুই যুক্ত তিন সমান আট, এরকম টাইপের প্রশ্ন কিন্তু আসবে, ছোট বড় মিশিয়ে। ওকে, তাহলে এটা করলে তোমরা আটটা নাম্বার পেয়ে যাবে। প্রথমে দেখো, কাজটা যতটা সহজ মনে করেছিল ততটা সহজ হবে না, উদ্ধৃতিটি কার লেখা? এই উদ্ধৃতিটি তেৎসুকো কুরোয়ানি তেৎসুকো কুরোয়ানিশির লেখা তোতোচানের অ্যাডভেঞ্চার নামক রচনার অংশ। তেৎসুকো কুরোয়ানাগি হবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, এরপরে বলা হয়েছিল কাজটি কি? কাজটা হলো ইয়াসুকাগি চানকে গাছে ওঠানোয় এই কাজের কথা বলা হয়েছে। কাজটা সহজ হবে না কারণ কি? কারণ ইয়াসুকাগি চানের হাতে পায়ে এতই কম জোর ছিল যে প্রথম ময়ের ধাপটাও বিনা সাহায্যে ওঠা ওর পক্ষে সম্ভব ছিল না। তোতোচান পিছন ফিরে নেমে এলো, এসে ইয়াসুকাগি চানকে নিচ থেকে ঠেলে তুলে দেওয়ার চেষ্টা করতে লাগলো, কিন্তু বেচারা তো নিজেই ছোটোখাটো রোগা মানুষ, ও কি অত শত পারে? মইটাকেই সোজা করে রাখা যাচ্ছিল না ইয়াসুকাগি চানকে তো দূরের কথা। ইয়াসুকাগি চান ময়ের প্রথম ধাপ থেকে পা নামিয়ে চুপটি করে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তখন তোতোচান বুঝতে পারলো যে কাজটা ততটা সহজ হবে মনে হচ্ছে না। তোতোচান দারোয়ানের ঘর থেকে একটা বাড়ির সিঁড়ির মতো মই পেয়ে গেল, যা এমনিতেই সোজা হয়ে থাকে, কাউকে ধরতে হয় না। ওই সিঁড়ি মইটা টেনে ও নিয়ে এলো গাছের গোড়ায়। ইয়াসুকাগি চান একটা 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 করে পা এক ধাপ এক ধাপ উপরের সিঁড়িতে তুলে দিচ্ছিল আর নিজের মাথা দিয়ে ইয়াসুকাগি চানের পিছনটা ঠেলে দিচ্ছিল। অবশেষে ইয়াসুকাগি চান মইয়ের মাথায় পৌঁছালো। তারপর তোতোচান লাফিয়ে দুভাগে ডালে চড়ে বসলো। তোতোচান হাত বাড়িয়ে ইয়াসুকাগি চানের হাতটা ধরলো। ভাগ হওয়া ডালে তোতোচান দাঁড়িয়ে ময়ের মাথায় পেটের উপর ভার দিয়ে শোয়া ইয়াসুকাগি চানকে প্রাণপণে টেনে গাছের উপরে তুলল। চলে আসবো নেক্সট প্রশ্ন। সুতরাং ঠিক হলো আমাদের দলটা এবার ছোট পিসিমার বাড়ি হয়ে সেজো পিসিমার বাড়ি যাবে। কাদের নিয়ে দল গঠন করা হয়েছিল? উত্তর দেখো, কাদের নিয়ে দল গঠন করা হয়েছিল? গল্পের কথক, ছোট পিসিমা, পাশাপাশি সেজো পিসিমা, চার ছেলে মেয়েকে নিয়ে এই দলটি করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, টমবয় শব্দের অর্থ কী? উত্তর হবে টমবয় শব্দের অর্থ হলো গেছো মেয়ে। টমবয় শব্দের অর্থ হলো গেছো মেয়ে। টমবয় শব্দের অর্থ পেলাম। এরপর নেক্সট প্রশ্ন, টমবয়ের বর্ণনা দাও। টমবয় কীরকম ছিল?
তো অপশান দেখো, টম বয়ের বর্ণনা। টম বয়ের নাকে নোলক ছিল, কিন্তু মাথাটি ন্যাড়া। সে গাছ কোমর বেঁধে সকলের আগে আগে গাছে উঠে যায়, মারামারি বাঁধতে দঙ্গলে লড়ে। নেক্সট প্রশ্ন চলে আসবো, সেজো পিসিমার গ্রামের নাম কি? তো সেজো পিসিমার গ্রামের নাম, তার আগে ছোটো পিসিমা একজন বিধবা মহিলা, তিনি একাই ছেলেদের এবং তার ভিটা আগলে রাখেন। তার প্রাণ শক্তি ছিল প্রচুর ও তার ভিটা আগলে রাখেন, তার প্রাণশক্তি খুবই প্রচুর। দিনে খল খালবল নিয়ে কাজ করেন, রাতে লণ্ঠন জ্বালিয়ে পাহারা দেন। চোর ডাকাত প্রতিবেশী এবং সন্তানেরা কেউ তার কাছে আস আসতে পারতো না। সেজো পিসিমার গ্রামের নাম ছিল চন্দ্রাহার। মনে রাখবে, সেজো পিসিমার গ্রামের নাম চন্দ্রাহার। নেক্সট প্রশ্ন দেখো, মুখ তুলে বুক ফুলিয়ে দৌড়ে শম্ভু সেই পথ ধরল। শম্ভু কে? সে কোথায় এবং কী জন্য গিয়েছিল? উত্তর দেখো, লীলা মজুমদারের লেখা আলো নাটকটির বারো বছর বয়সের একটি ছেলের চরিত্র হলো শম্ভু। নেক্সট, সে কোথায় এবং কী জন্য গিয়েছিল? কারা শম্ভুকে ভয় দেখিয়েছিল? উত্তর দেখো, সে সে কোথায় গিয়েছিল? সে শুশনি পাহাড়ের মাথায় দাদুর জন্য হাড় ভাঙা পাতার গাছ আর পাথরের গুহার লাল মধু আনতে গিয়েছিল। তারা কার, তারা তার মানে তাকে বাধা দিয়েছিল কে? উত্তর দেখো, বিড়াল, পেঁচা, গাছ, বন বেড়াল, মনসা ঝোপ ও বাঁদরেরা তাকে ভয় দেখিয়েছিল। শম্ভুর পিসিমা শম্ভুকে তিরস্কার করেছিল, কারণ শম্ভু যখন ছোট ছিল তখন তার বাবা মা বিদেশে চলে যায়। দাদুর কাছে তাকে বুকে করে মানুষ করে। প্রাণ দিয়ে দাদু শম্ভু শম্ভুর পিসিকে বাঁচিয়েছিল। মাথার উপরকার ঘরের ছাদ নিজের হাতেই বেঁধেছিল। হাঁড়ির ভিতরকার ওই চাল নিজে গিয়ে হাট থেকে কিনে এনেছিল। আর আজ এই বিপদের দিনে ওষুধ আনতে যেতে শম্ভু ভয় পাচ্ছে, তাই পিসিমা শম্ভুকে তিরস্কার করেছিল। হ্যাঁ, শেষ পর্যন্ত শম্ভু ভয়কে জয় করতে পেরেছিল বটে। নেক্সট দেখো, আমরা পরোয়া আমরা পকোয়া নদীর কিনারায় পৌঁছালাম। আলোচ্য অংশে আমরা কারা? উত্তর হবে, আলোচ্য অংশে আমরা বলতে এখানে কথক এবং তার ষাটজন সঙ্গী এবং দুটো হাতিকে বোঝানো হয়েছে, মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, পকোয়া নদীর বর্ণনা দাও। উত্তর হবে, পকোয়া নদীটা দেখো সত্তর আশি হাত চওড়া, তাতে এক কোমর জল, চারটে পাঁচটা চারটে পারে চারটের সময় অন্য লোকজন এসে পৌঁছালো। নদীর এপারে বন কেটে তাঁবু খাটানো হলো। খুব বড় বড় ধুপি আর পাহারার বন্দোবস্ত রয়েছে। তাঁবুর কাছে দুটো হাতি বেঁধে রাখা হলো। নেক্সট প্রশ্ন দেখো, কারা শম্ভুকে ভয় দেখিয়েছিল? এটা হলো। তারপরে প্রশ্ন যে সে ভয়কে জয় করেছিল, এটা হয়ে গেছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন চলে আসবো যে রাতে থাকার ব্যবস্থা কিভাবে করা হলো এবং কিভাবে বুনো হাতি তাড়ানো হলো। তো দেখো এর উত্তর দেখো, কিভাবে বুনো হাতি তাড়ানো হলো। লুসাইরা শুকনো মাপ বাঁশের মশাল তৈরি করে লম্বা লম্বা কাঁচি কাঁচা বাঁশের আগায় বেঁধে রাখলো। রাত্রে হাতি এলে ওই মশাল জ্বেলে তাদের লম্বা বাঁশের বাঁট ধরে ঘুরিয়ে হাতি তাড়াবে। এমনি করেই লুসাইরা তাদের ক্ষেত থেকে হাতি তাড়িয়েছিল। ওকে, নেক্সট প্রশ্ন চলে আসবো, প্রথম দক্ষিণ মেরু অভিযানে কত সালে কোন মাসে শুরু হয়েছিল? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে প্রথম দক্ষিণ মেরু অভিযান উনিশশো এক সালে আগস্ট মাসে কিন্তু শুরু হয়েছিল। ইংল্যান্ডের দক্ষিণ মেরু যাত্রায় স্কটের সঙ্গী কে ছিলেন? উত্তর হবে ইংল্যান্ডের দক্ষিণ মেরু যাত্রায় স্কটের সঙ্গী ছিলেন স্যার আর্নস্ট ম্যাকেলটন, স্কটের সহযোগী ছিলেন।
নেক্সট প্রশ্ন দেখে নাও, ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম কি? স্কট আর কত মাইল দূরত্ব অতিক্রম করতে পারলেই দক্ষিণ মেরুতে প্রথম পৌঁছতেন? তাহলে এখানে দেখে নাও, ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম হলো রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা প্রশ্ন। আচ্ছা, স্কট আজ যদি তিনশো পঞ্চাশ মাইল দূরত্ব অতিক্রম করতে পারতো তাহলে দক্ষিণ মেরুতেই প্রথম পৌঁছাতে পারতেন স্কট। স্কটের সঙ্গী হয়েছিলেন শ্যাকলটন ও উইলসনের সঙ্গে উনিশটা কুকুর, এরা কিন্তু স্কটের সঙ্গী হয়েছিলেন। নেক্সট প্রশ্ন দুয়ের দাগ, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। বিশ্বজোড়া পাঠশালা মোড়, বিশ্বজোড়া পাঠশালা বলতে কী বোঝায়? কবি কাদের কাছে কী শিক্ষা লাভ করে? দেখো, কবি সুনির্মল বসু বলেছেন, আমরা এই বিশ্ব প্রকৃতির সবুজ রাজ্যে বাস করি। এই প্রকৃতি রাজ্যে আমরা বিভিন্ন বিষয়ে শিক্ষা গ্রহণ করে থাকি। আমাদের বিদ্যালয়ের শিক্ষার বাইরেও একাধিক শিক্ষা রয়েছে এই মহাজাগতিক বিশ্ব প্রকৃতিকে পাঠশালা করার জন্য। কবি আকাশের কাছ থেকে উদার হতে শিক্ষা পান, বাতাসের কাছ থেকে কর্মী হবার মন্ত্র শিখতে পান, খোলা মাঠের কাছ থেকে উন্মুক্ত হবার শিক্ষা পান, সূর্যের কাছ থেকে আপন তেজে জ্বলার শিক্ষা পান। এটাই কিন্তু এই প্রশ্নের উত্তর যে বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র। কবি কাদের কাছ থেকে কী শিক্ষা লাভ করতে পারেন? অবশ্যই আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা নেক্সট, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই কবিতার কবিকে কারা কেন এই প্রার্থনা করেছে? উত্তর হবে, বর্ষার প্রার্থনা কবিতার কবি হলেন জসিমউদ্দিন। চাষিরা প্রার্থনা করেছে যে দ্বীপপ্রহর দুবেলায় ধুধু বালুচরে রোদের কলিজা ফাটে আর তৃষ্ণার কাতর হয়, বা আসমান শুকিয়ে যায়, জলের ছোঁয়া লেগে পুনরায় জমি তার প্রাণ পেতে চায়। নেক্সট, আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি সাড়ে সাড়ে চারটে বাজে, কে সাড়ে চারটের সময় ঘরে ফেরে তখন কানে কানে দেখে কি করে, কানও দেখে কি করে ইচ্ছা হয়, এরকম ইচ্ছা কারণ কি? তো উত্তর দেখো, কবিতায় কথক সাড়ে চারটের সময় ঘর ফেরে, কবিতায় কথক এটা কিন্তু সাড়ে চারটের সময় ঘর ফেরে, চড়ুই পাখির এর কবিতাটা, গল্পটা। তখন বাবুদের ফুলবাগানে মালিকে মাটি কোপাতে দেখে তার ইচ্ছা হয় যে কথকের মালি হবার ইচ্ছা। কখনো মালি যখন কোদাল দিয়ে মাটি কোপায় কেউ তখন তাকে নিষেধ করে না, তার পায়ে ধুলো লাগলে তাকে বকে না, তার মা ধুলোবালি ধুয়ে দিতে চায় না ও সাফ জামা পরায় না। তো এটাই ছিল কবিতার কথক সাড়ে চারটের সময় এরকম ইচ্ছা কারণ কি, যে আমি যখন হাতে মাখি কালি ঘরে ফিরি সাড়ে চারটে বাজে, কে সাড়ে চারটেই সময় ঘর এখানে আসে এবং তখন তার দেখে কীরকম ইচ্ছা হয়েছিল। আশা করি বুঝতে পেরেছ। নেক্সট প্রশ্ন চলে আসবো, সত্যি চাওয়া কবিতাটি কার লেখা? সত্যি চাওয়া তোরা বলতে এখানে কাদের কথা বোঝানো হয়েছে? দেখো, সত্যি চাওয়া কবিতাটি লিখেছেন কে? কবিতাটি নরেশ গুহের লেখা। এখানে সমস্ত পরিবেশ মিষ্টি মধুর গানে ভরে যেতে পারে। আচ্ছা নেক্সট প্রশ্ন, তারা সত্যি চাইলে কি কি হতে পারে বলে কবি মনে করেন?
সমস্ত পরিবেশ সত্যি যদি তারা চায় তাহলে সমস্ত পরিবেশ মিষ্টি মধুর গানে ভরে যেতে পারে। নেক্সট প্রশ্ন, ওগো নে নাওখানি বাইও, নে শব্দের অর্থ কী? কোন অবস্থায় নাওখানি বাওয়া হয়েছে? উত্তর দেখো, নে শব্দের অর্থ হলো মাঝি। নে শব্দের অর্থ হলো মাঝি। যখন প্রচণ্ড বেগ এবং খরবায়ু বয়ে চলে, চারিদিক মেঘে ছেয়ে যায়, তখন নাওখানি বাবার কথা বলা হয়েছে। নেক্সট প্রশ্ন, তার প্রশ্ন দেখে নেব, কোন অবস্থায় নাওখানি বাওয়া হয়েছে? কবি নে কী কী নির্দেশ দিয়েছেন? দেখো, চারিদিক থেকে মেঘে ছেয়ে যায় তখন নাওখানি বাওয়া হয়। কবি নেউকে নেইকে নেয়েকে শক্ত করে হাল ধরতে বলেছেন। ওই মারো মারো টান হাইও বলে নৌকা চালাতে বলেছেন। উদ্বেগে বাইরে তাকাতে না বলেছেন। ভয় না পেয়ে তালে তাল মিলিয়ে জয়গান করতে বলেছেন। কবি নিজে পাল তুলে বাঁধবেন বলেছেন। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, কবি এবং কবিতার নাম, নাম শুনে শূন্যস্থান কিন্তু পূরণ করতে হবে। কবি এবং কবিতার নাম, কবিতার নাম দেখো, কোথাও আমার হারিয়ে যাওয়ার এর কবির নাম কি? কোথাও আমার হারিয়ে যাওয়ার এই কবির নাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, বাক্য রচনা করো, যে কোনো তিনটে কিন্তু প্রশ্ন তোমাদের আসতে পারে। প্রথম প্রশ্ন দেখো, বাক্য রচনা, ভ্যাবাচেকা। উত্তর হবে সাপ দেখে ছেলেটি ভ্যাবাচেকা হয়ে গিয়েছিল। নেক্সট প্রশ্ন, প্রাণপণ, খেলায় জয়লাভ করার জন্য দুই দল প্রাণপণ লড়াই করে। তিন নম্বর প্রশ্ন, এক পলক, পুলিশকে দেখে চোরটা এক পলকে হাওয়া। পরের প্রশ্ন, নজরানা, রাজা রানীকে নজরানা দিলে খুশি হতো। তারপরে প্রশ্ন, আবিষ্কার, বিজ্ঞানীরা নিত্য নতুন আবিষ্কার করে চলেছে। এরপর দেখো, বর্ণ বিশ্লেষণ করো, যে কোনো তিনটি তোমাদেরকে বর্ণ বিশ্লেষণ করতে হবে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, এখানে থেকে অনেকগুলো কমন পেয়ে যাবে। আর আমরা যে পরবর্তী আগেতেই তিনটে সেট আলোচনা করে দিয়েছি বাংলা বিষয়ের, তোমাদের ক্লাস ক্লাস ফোর প্রশ্নবিচিত্রা এরকম একটা ওয়েবসাইট মানে এরকম একটা প্লেলিস্ট তোমাদের জন্য বানিয়ে দিয়েছি, এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে, অথবা আমাদের চ্যানেলে গেলে প্লেলিস্ট সেকশন থেকে তোমরা কিন্তু ভিডিওগুলো দেখে নেবে। পরপর কত অনেকগুলো তোমাদের প্রশ্ন উত্তর ভিডিও বানিয়ে দিয়েছি। নেক্সট প্রশ্ন দেখো, সাগরে মিশে আমি দূর দেশে দুয়ার, এটা হলো অর্থ লেখো। দেখো যে কোনো দুটি অর্থগুলো কী কী একটু বলে দিই তাড়াতাড়ি। দেখো, দিলখোলা মানে হচ্ছে উদারমনা, ঠোক্কর মানে ছোঁচট বা ধাক্কা, নিশান মানে কি পতাকা বা নিদর্শন, ইশারা মানে ইঙ্গিত, গর্জন এর কী হবে হুঙ্কার, হুঙ্কার মানে গর্জন, দস্তুর মতো মানে রীতিমতো, কসরত মানে কায়দা। এরপরে দেখো বিপরীত শব্দ লেখো, যে কোনো ছটি তোমাদেরকে করতে হবে। প্রথম প্রশ্ন, মৌন এর বিপরীত কী হবে? মৌন এর বিপরীত হবে সুখব, মুখর, মৌন মুখর। নবীন কী হবে? নবীন মানে ছোট, প্রবীণ মানে বড়। অভ্যাস মানে কি? অভ্যাস আর অনভ্যাস। দুর্বল কী হবে? দুর্বল হবে সবল।
নেক্সট প্রশ্ন সুধা, সুধা কী হবে? সুধা মানে আর সুধা মানে অমৃত আর গরল মানে বিষ, তাহলে সুধার বিপরীত শব্দ গরল। গৌরবের বিপরীত শব্দ লজ্জা, তাড়াহুড়োর বিপরীত শব্দ দেরি। নেক্সট প্রশ্ন দেখো, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। প্রথমেরটা হচ্ছে টেলিভিশন, তারপরটা ভারত লক্ষ্মী, তারপরটা পংক্তি ভোজন, তারপরটা হচ্ছে চিকিৎসা এবং বনভোজন। বিপরীত শব্দের লিঙ্গের শব্দ লেখো যা যে কোনো চারটি। তারপর শ্রীমতী, শ্রীমতী কী হবে? শ্রীমতী হবে শ্রীমান। বিপরীত লিঙ্গের হচ্ছে শব্দগুলো গঠন করতে হবে, অর্থাৎ পুরুষ থাকলে মহিলা বোঝাতে হবে। আচ্ছা পিসিমা, পিসিমা কী হবে? পিসিমা হবে নাপিতানি, পিসিমা হবে নাপিতানি। নেড়া হবে নেড়ি। পিসিমা কী হবে? পিসিমা হচ্ছে পিসেমশাই, কবি, মহিলা কবি। ওকে, বুঝতে পেরেছো? এবার এক কথায় প্রকাশ করো, এরকম টাইপের প্রশ্ন তোমাদের কিন্তু আসবে, মাথায় রাখবে। যে সব কিছু খায় তাকে কি বলবো? সর্বভুক। যে বারবার দুলছে, যা বারবার দুলবে দুলছে দোদুল্যমান। যিনি গান করেন তাকে বলে গায়ক বা গায়িকা। যিনি সব কিছু সহ্য করতে পারেন তিনি হচ্ছে সর্ব উৎসাহী। যার দয়া নেই সেই হচ্ছে নির্দয়, যার দয়া নেই সেই হলো নির্দয়। তাহলে এটা কিন্তু এক কথা এগুলো বলা হচ্ছে। এরপরে প্রশ্ন, যে কোনো একটি বিষয় অবলম্বন করে অনুচ্ছেদ রচনা করো, পনেরোটি বাক্যের মধ্যে লিখতে হবে। প্রথম প্রশ্ন দেখো, যে উৎসবটি তুমি সবথেকে ভালোবাসো, একটি গৃহপালিত পশু অথবা এক নেতাজি সুভাষচন্দ্র বসু। এরপর নেক্সট দেখো, যে কোনো একটি বিষয় অবলম্বন করে অনুচ্ছেদ রচনা করতে হবে, পনেরোটি বাক্যের মধ্যে লিখতে হবে। যে উৎসবটি তুমি সবথেকে ভালোবাসো, এরকম তোমরা এটা এই এই প্রশ্নগুলো বারবার রিপিট হচ্ছে, তাহলে এগুলো কিন্তু পরীক্ষা আসবে, মনে রাখবে। উৎসব, বাঙালির উৎসব তোমরা করে রাখতে পারো। একটি গৃহপালিত পশু গরু নিয়ে একটা বাক্য রচনা করে রাখতে পারো, সরি বাক্য রচনা বলছি, প্রবন্ধ রচনা বা রচনা করতে পারো। নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কেও তোমরা প্রবন্ধ কিন্তু লিখতে পারো। তো নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে আমরা কিছু লিখেছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা স্কিপ করে করে একটু দেখে নাও। প্রথমে হচ্ছে আমরা দেখো কি লিখেছি, নেতাজি সুভাষচন্দ্র বসু ভূমিকাটা লিখেছি, তারপর জন্ম পরিচয়, কোথায় জন্মগ্রহণ করেছে সেটা লিখেছি, তারপরে হচ্ছে তোমার শিক্ষা, নেতাজি সুভাষচন্দ্র বসু কতদূর কী পড়েছে, শিক্ষাটা কি, তিনি বিএ অনার্স করেছিলেন, বিএ পাশ করেন, তারপর পড়ার জন্য বিলেতে যান, সেখানে তিনি পড়াশোনা করে অনেক সুনাম অর্জন কিন্তু করেন। তো এই শিক্ষাটা, পাশাপাশি কর্মজীবন, তিনি কী কী কাজ করেছেন ছোটোবেলা থেকেই, সুভাষচন্দ্রের দেশপ্রেমে ভক্তি ছিল। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, এই ভিডিওগুলো তোমরা পজ করে করেও পারলে উত্তরটা লিখে নিতে পারবে। এবং কৃতিত্ব, শেষ পয়েন্ট যেটা কৃতিত্ব, নেতাজি সুভাষচন্দ্র বসু যাকে আমরা জানি তিনি আসলে সুভাষচন্দ্র বসু, নেতাজি তার উপাধি। জার্মান সরকারি সৈনিকের নেতাজি নামে তাকে সম্বোধন করেছিল, সেই থেকেই আমরা তাকে নেতাজি সুভাষচন্দ্র বসু বলে কিন্তু জানি। উপসংহার কী করবে? সুভাষচন্দ্রের সাহস, বীরত্ব, দেশপ্রেম এসবের তুলনা হয় না। তার বিরুদ্ধে কাহিনী এবং ভারতবাসী চিরকাল মনে রাখে। এরপরেও রাখবে, তার প্রেরণায় ভারতবাসী এক স্বাধীন দেশের নাগরিক হয়ে উঠবে। এটা ছিল। এরপর কুকুর, অর্থাৎ গৃহপালিত পশু কুকুর করতে পারো অথবা তোমরা একটা গরু হিসেবে করতে পারো। তো এগুলো এগুলো কিন্তু তোমরা করে নেবে, আর বলছি না এইভাবেই। এছাড়া পয়েন্ট করবে জীবনের সময়কাল, পয়েন্ট করে করে করতে পারলে ভালো হবে। জাতি, কুকুর কয় প্রজাতির হয়, কুকুর কী কী খায় এবং উপকারিতা কিন্তু এগুলো লিখে দেবে তোমরা অনসিন। নেক্সট প্রশ্ন দেখো। তো নেক্সট প্রশ্নের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো। আমাদেরকে ফ্রেন্ড বানিয়ে নাও চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে, আর আমরা বানাবো তোমাদেরকে ক্লাসের টপার। প্রত্যেকটি ভিডিও ভালো করে মনোযোগ দিয়ে দেখবে। এছাড়াও আমাদের যে একটা প্লেলিস্ট আছে ক্লাস ফোর প্রশ্ন, ক্লাস ফোর বিচিত্র মানে বৃত্তি পরীক্ষা, এটা একটা আমরা প্লে লিস্ট আলাদা করে বানিয়ে দিয়েছি, সেখানে প্রশ্নগুলো তোমরা দেওয়া আছে, ভালো করে প্র্যাকটিস করে নেবে, because practice make a man perfect. তোমার বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো। আর হ্যাঁ, আমাদের পড়ানো কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাতে একেবারেই ভুলো না। তোমাদের পরীক্ষা ভালো হবে এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Enjoy exam, all the best.